আসসালামু আলাইকুম সুধী দর্শক বিন্দু, এই মুহূর্তে যারা যে যেখান থেকে আমাদের আজকের উপস্থাপনা দেখছেন সবাইকে আমি আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। সুধী দর্শক বিন্দু, double A B D six four এই চ্যানেলটি মাছ চাষ সংক্রান্ত বিষয়ে ভিডিও উপস্থাপন করে থাকে এবং যারা মাঠ পর্যায়ে মাছ চাষের সাথে যুক্ত এবং মাছ চাষ সম্প্রসারণে কাজ করে তাদের জন্য এই চ্যানেলের সমস্ত উপস্থাপনা উপস্থাপনা নিবেদিত তাদের জন্য। শুধু দর্শক বিন্দু, এই মুহূর্তে আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা আমরা সবাই জানি যে আমাদের দেশের উপকূলীয় অঞ্চলে অর্থাৎ সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা, কক্সবাজার, বরিশাল, বরগুনা এই দক্ষিণ অঞ্চল দিয়ে আমরা চিংড়ি চাষের একটা ব্যাপক সম্ভাবনাময় এরিয়া আছে এবং প্রধানত এই অঞ্চলগুলা দিয়ে আপনার বাগদা চিংড়ি এবং গলদা চিংড়ি এই দুটো প্রধান বাণিজ্যিক চিংড়ি চাষ করা হয়ে থাকে। কিন্তু সেখানে আরো বেশ কিছু চিংড়ি মাছ আছে যেগুলোর বাণিজ্য গুরুত্ব একেবারে কম নয়, যেমন ঝাটকা চিংড়ি আছে, আপনার হলো যে হরিণা চিংড়ি আছে। তো আমি আজকে আপনাদের সামনে এই হরিণা চিংড়ি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আমরা উপকূলীয় অঞ্চলের চাষিদের সাথে কথা বলে দেখেছি যে তাদের ইউনিট এরিয়া মানে একক আয়তনের পুকুরে তাদের ঘেরে তাদের মাছের যে উৎপাদন সেটা খুবই পরিমাণে খুবই কম, এক থেকে দেড় কেজি পর্যন্ত তারা পার ডেসিমেল উৎপাদন করে থাকে। তো হরিণা চিংড়ি এমন একটি চিংড়ি, এই চিংড়িটা আপনার আহ সাথি ফসল হিসেবে বেশ ভালো একটি আপনার উৎপাদন হয়ে থাকে এবং অনেক সফল মাছ চাষি যারা হলো এই সাথি ফসল হিসেবে অন্যান্য চিংড়ির সাথে আপনার হলো এই হরিণা চিংড়ি চাষ করে থাকে। এবং হরিণা চিংড়ির পোনা মোটামুটি সারা বছরই পাওয়া যায়, তবে এটা সেপ্টেম্বর অক্টোবর এই সময় একটু বেশি পাওয়া যায়। এবং হরিণা চিংড়িটা আপনার এটা আপনার সত্তর আশিটায় ষাট সত্তরটায় কেজি হয়ে থাকে, কিন্তু খুবই সুস্বাদু এবং বাজারে এটার দাম অনেক বেশি। অনেক সময় মতো এটা ছয়শো টাকা, সাতশো টাকা, আটশো টাকা পর্যন্ত কেজি বিক্রি হয়ে থাকে। এটার আরেকটা সুবিধাজনক দিক হলো যে আপনি এটা যখন পুকুরে ছাড়া হবে, ছাড়া হওয়ার দুই মাস পরে যে এই চিংড়িটা আহরণ করা যায় এবং আহরণের সিস্টেম হলো আপনার ট্রাপ সিস্টেম, ওই যে আপনার বাঁশের ট্রাপ দিয়ে এটা অমাবস্যা পূর্ণিমাকে কেন্দ্র করে এটা আহরণ করা হয়। আমাদের বাগদা যেভাবে আহরণ করা হয় আপনার এই যে ট্রাপ সিস্টেমের মাধ্যমে, বাঁশের খাঁচার মাধ্যমে, ঠিক একইভাবে হরিণা চিংড়ি আপনার অমাবস্যা পূর্ণিমার সময় আহরণ করা যায়। এখন আপনি কিসের সাথে এই মাছটা চাষ করতে পারবেন, কোন কোন মাছের সাথে, এটা একটু বুঝে নেওয়া দরকার। সেটা হচ্ছে যে এটা এটা যেমন আপনার লবণাক্ত পানিতে এই চিংড়িটা হয় এবং সেরকম স্বাদু পানিতেও এই চিংড়িটা আপনার হলো চাষ করা যায় এবং এটার পোনা উপকূলীয় অঞ্চলে বেশ কম দামে অ্যাভেলেবেল পাওয়া যায়।
কি ব্যাপার?
তো আপনি তিনটা মাছের সাথেই করতে পারবেন। রুই জাতীয় মাছের মিশ্র চাষের সাথে আপনার এই হরিণা চিংড়ি চাষ করা যায়, আবার গলদা চিংড়ির সাথে হরিণা চিংড়ি চাষ করা যায় এবং বাগদা চিংড়ির সাথেও এই হরিণা চিংড়ি চাষ করা যায়। এবং উপকূলীয় অঞ্চলের যারা হরিণা চিংড়ি সম্পর্কে জানে তারা প্রত্যেকেই তাদের ঘেরে কম বেশি এই হরিণা চিংড়ি দেয়। তো হরিণা চিংড়ি আপনি আপনি অন্য মাছের সাথে অর্থাৎ বাগদার সাথে দিলেন বা রুই জাতীয় মাছের সাথে দিলেন, দেওয়ার পরে যেটা করতে হয়, খাবার হিসেবে খুবই সাধারণ খাবার এরা গ্রহণ করে থাকে। যেমন একেবারে যদি কম দামের খাবারের কথা বলি তাহলে আপনার ভুট্টার ফাঁকির কথা বলা যায়, ভুট্টা চূর্ণর কথা বলা যায়, যে এটা সন্ধ্যের সময় আপনার হলো পুকুরের চারিদিক দিয়ে কিনারের দিক দিয়ে আপনার ছিটাই দিতে হয়। এবং যেহেতু এরা সব চিংড়ি নিশাচর, সন্ধ্যের সময় খায়, সেই হিসেবে এই হরিণা চিংড়িকেও আপনাকে সন্ধ্যার সময় আপনার হলো কিনার দিয়ে দিতে হয়। এরপরে যদি আরো ভালো উৎপাদন পেতে চান তাহলে আমাদের যে ব্র্যান্ড কোম্পানিগুলোর খাবার আছে সেই কোম্পানির খাবার, সেটা গলদার আপনার নার্সারি খাবার হোক আর বাগদার নার্সারি খাবার হোক, এটা আমরা কিনার দিয়ে দিতে পারি। এবং এটা অন্য অন্য চিংড়ির সাথে এই খাবারটা খাবে, খেয়ে, এবং এটা জাস্ট দেড় মাস বা এক মাস বিশ বাইশ দিন পরে থেকে আপনার অমাবস্যা পূর্ণিমাকে কেন্দ্র করে আপনাকে ট্রাপ বসাতে হয়। ট্রাপ বসানোর আপনার এর উপকূলীয় অঞ্চলে সবাই জানে যে কিভাবে ট্রাপ বসাতে হয়। ঠিক একইভাবে যেভাবে বাগদা ধরে ঠিক ওইভাবে বাগদা ধরার জন্য যেভাবে বাঁশের খাঁচা বসায়, এখানে মেশ সাইজ অর্থাৎ খাঁচার যে নেটের সাইজটা একটু ছোট দিতে হয়, কারণ এটা আকারে ছোট চিংড়ি হয়, ছোট সাইজ ছোট হয়। কিন্তু এটা খুবই বিষয় বা খুবই ইয়ের বিষয় হলো যে বাজারে এটা খুবই ভালো দাম। এবং আপনি ধরেন তিরিশ শতক জায়গায় অন্যান্য চিংড়ির সাথে যদি আপনি একটা হিসেবে দেখা গেছে যদি আপনি এক হাজার টাকার এই পোনা ছাড়েন তাহলে অন্তত চার পাঁচ হাজার টাকার আপনি এই হরিণা চিংড়ি আপনি বিক্রি করতে পারবেন এবং এটা খুবই সুস্বাদু মাছ। তো অনেক সময় হয় যে আমাদের উপকূলীয় অঞ্চলের চাষি ভাইরা এই যে এরা এটা এই বাণিজ্যিক পদ্ধতিতে বাগদা চিংড়ি করতে চায় না নানান রকম অসুখ বিসুখের সমস্যার কারণে। কিন্তু সুখের বিষয় হচ্ছে যে এই হরিণা চিংড়ির তেমন কোনো ডিজিজ, সেরকম কোনো ডিজিজ চোখে পড়ে না। এটা জাস্ট হলো আপনি গলদা চিংড়ি চাষ করতেছেন বা রুই জাতীয় মাছের চাষ করতেছেন, তাদের নর্মাল পরিচর্যা যা করতেছেন করবেন, পাশাপাশি শুধু আপনি এটাকে সন্ধ্যের সময় আপনাকে কিনারে দিয়ে আপনাকে খাবার দিতে হবে, ছোট দানার খাবার দিতে হবে, যেহেতু এটা চিংড়িটা ছোট। তো এটা আমরা দেখেছি যে একা করে এটা দেড় দুই মাস পরে আপনি যখন আপনি হারভেস্ট করলেন, দেখা গেল যে আপনি অন্য অন্য মাছ তো আপনার চাষ চলতেই থাকবে, কিন্তু পাশাপাশি দুই মাস তিন মাস পরে দেখবেন যে একশো কেজি দেড়শো কেজি আপনি এই বাড়তি হরিণা চিংড়ি আপনি আহরণ করতে পারবেন এবং দৈনিক বাজারে এটা ব্যাপক চাহিদা আছে এই চিংড়ি চিংড়িগুলার। তো শুধু দর্শক বিন্দু, যারা নর্মাল গতানুগতিক মাছ চাষে খুব একটা প্রফিট করতে পারছে না তাদের জন্য আমরা পরামর্শ দিব যে আপনি আপনার মাছের সাথি ফসল হিসেবে এই মূল্যবান হরিণা চিংড়ি চাষ করুন এবং আপনি একটা ভালো প্রফিট অর্জন করতে সক্ষম হবেন বলে আমাদের বিশ্বাস। তো যারা এই ছোট্ট উপস্থাপনা দেখলেন আপনারা যারা উপকূলীয় অঞ্চলে মাছ চাষ করেন তারা এই আমাদের আজকের পরামর্শ অনুসারে হরিণা চিংড়িটাকে আপনি বাড়তি ফসল, সাথী ফসল হিসেবে আপনি চাষ করতে পারেন। তো যারা এই হরিণা চিংড়ি সম্বন্ধে আমাদের যে উপস্থাপনা ধৈর্য সহকারে শুনলেন তাদের সবাইকে ধন্যবাদ। এই হরিণা চিংড়ির উপরে বা মাছ চাষ সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টস বক্সে উল্লেখ করবেন, আমরা গুরুত্বের সাথে আপনাদের প্রশ্নগুলো উত্তর দিয়ে থাকি। তো পুনরায় আমাদের এই উপস্থাপনা ধৈর্য সহকারে শোনার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের উপস্থাপনা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।